আজ আমরা দেখতে চলেছি একটি অসাধারণ Fantasy adventure মুভির গল্প, যার নাম হল Micimutr. রূপকথার গল্প তো আমরা কম বেশি সবাই পছন্দ করি, কিন্তু আজকের এই গল্পটি রূপকথার হলেও এটি একেবারেই অন্যরকম একটি গল্প, যেখানে রয়েছে এক রহস্যময় রাজ্য। সে রাজ্যের আকাশ কেঁপে ওঠে এক ভয়ঙ্কর তিন মাথাওয়ালা ড্রাগনের হুঙ্কারে, আর সেই ড্রাগন তার ক্ষুধা মেটানোর জন্য সেই রাজ্যের রাজা রানীর প্রিয় রাজকন্যাকে তুলে নিয়ে যায়। কিন্তু সে রাজ্যে অনেক রাজকুমার থাকা সত্ত্বেও কেউ রাজকন্যাকে বাঁচাতে এগিয়ে আসে না। ঠিক তখনই রাজকন্যাকে বাঁচাতে এগিয়ে আসে ডেভিড নামের একজন সাধারণ পুতুলওয়ালা, যে কোনো রাজকুমার নয় বা সৈন্যও নয়, তবুও তার হৃদয়ে আছে সত্যিকারের ভালোবাসা আর অটল সাহস। এখন প্রশ্ন হল, শেষ পর্যন্ত ডেভিড কি রাজকন্যাকে উদ্ধার করতে পারবে? জানতে হলে দেখতে থাকুন ভিডিওটি শেষ মুহূর্ত পর্যন্ত। আশা করছি আজকের এই গল্পটি আপনাদের অনেক ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলুন গল্পটি শুরু করা যাক। তো গল্পের শুরুতে আমরা জার্মানির এক রহস্যময় রাজ্য দেখতে পাই। এই রাজ্যের নাম হল এভারফল। সে রাজ্যের এক নির্জন পাহাড়ের গুহায় বাস করত এক ভয়ঙ্কর ড্রাগন, যার হুঙ্কারে চারপাশের আকাশ পাতাল কেঁপে উঠত। এর পরক্ষণেই মুভির সিন পরিবর্তন হয়, আর আমরা দেখতে পাই পুরো এভারফল রাজ্যের মানুষগুলো যেন এক গভীর শোকে ডুবে আছে, চারপাশে যেন শোকের ছায়া ছড়িয়ে পড়েছে। তখন আমরা এক পুতুলওয়ালাকে দেখতে পাই, যে পুতুল নিয়ে খেলাধুলা দেখায়। সে সময় একটি ছোট্ট বাচ্চা তার কাছে এসে পুতুল খেলা দেখতে চায়, কিন্তু পুতুলওয়ালা বলে, আজ রাজ্য জুড়ে শোক চলছে, তাই আজ কোনো খেলা দেখানো হবে না, তুমি অন্য দিন এসো, আমি তোমাকে সেদিন খেলা দেখাবো। এর পরের দৃশ্যে আমরা রাজকন্যা মারিয়াকে দেখতে পাই। তার সঙ্গীরা তাকে সাজিয়ে দিচ্ছে, কিন্তু তার মুখে কোনো আনন্দের ছাপ নেই। একসময় এক বাবুর্চি মারিয়াকে খাবার দিতে গিয়ে বলে, রাজকন্যা বাদামের শরবত খুব পছন্দ করেন, কিন্তু আফসোসের বিষয় হল আজ থেকে তিনি আর তা খেতে পারবেন না। এই কথাগুলো শুনে মারিয়া মাথা ঘুরে অজ্ঞান হয়ে পড়ে যান। অন্যদিকে আমরা দেখতে পাই রাজপ্রাসাদের আঙিনায় কয়েকজন রাজকুমার হইচই করে খাবার খাচ্ছে এবং নিজেদের মধ্যে গল্পগুজব করছে। তারা নিজেদের কথা ভাবছে, কিন্তু রাজকন্যার দুর্দশা নিয়ে তাদের কোনো চিন্তা নেই, যেন তারা কোথাও নতুন জায়গায় পিকনিক খেতে এসেছে। আর রাজ্যের মানুষগুলোর শোকের মূল কারণ হল, আমরা মুভির শুরুতে যে ভয়ঙ্কর তিন মাথাওয়ালা ড্রাগনকে দেখেছিলাম, সে ড্রাগন প্রতি মাসে এভারফল রাজ্য থেকে একজন করে মানুষ খেত। এখন সেই ড্রাগন রাজকন্যাকে খেতে চাইছে, আর যদি ড্রাগনের কাছে রাজকন্যাকে পাঠানো না হয় তাহলে সে এভারফল রাজ্য ধ্বংস করে দেবে। তাই রাজা বাধ্য হয়ে রাজকন্যাকে ড্রাগনের কাছে পাঠানোর সিদ্ধান্ত নেয়। কিন্তু রাজা তার মেয়েকে হারাতে চায় না, তাই তিনি বিভিন্ন রাজ্যের সাহসী রাজকুমারদেরকে আমন্ত্রণ করে আনেন। তাদের মধ্যে যে সে ড্রাগনের সঙ্গে যুদ্ধ করে ড্রাগনকে পরাজিত করে রাজকন্যাকে বাঁচাবে তাকে রাজকন্যার সঙ্গে বিয়ে দেওয়া হবে আর অর্ধেক রাজ্য তার নামে লিখে দেওয়া হবে। কিন্তু আসলে এখানে যারা এসেছে তারা সবাই ভীতু ও কাপুরুষ, আর তারা রাজকন্যাকে বাঁচানোর জন্য নয়, বরং রাজপ্রাসাদে খাবারের লোভে তারা এখানে জড়ো হয়েছে। তাদের মধ্যে কারোরই মনে রাজকন্যার প্রতি কোনো ভালোবাসা নেই। রাজা মার্কো রাজপ্রাসাদের সবাইকে এমনভাবে দেখে খুবই কষ্ট পায়। সে ভেবে নেয় এরা কেউ তার মেয়েকে বাঁচাতে আসেনি, সবাই শুধু এখানে পিকনিক করতে এসেছে। সত্যি কেউ তার মেয়েকে বাঁচানোর জন্য সাহায্য করবে না। এই কঠিন সময়ে একমাত্র সৃষ্টিকর্তাই তাকে সাহায্য করতে পারবে। তখন সেখানে রানী আসে। তার মনও খুব খারাপ। রাজা ও রানী রাজ্যের মানুষদের কথা ভেবে তারা তাদের একমাত্র প্রিয় মেয়েকে সেই ভয়ঙ্কর তিন মাথাওয়ালা ড্রাগনের হাতে তুলে দিচ্ছে। রাজকন্যাকে পাঠাতে দেরি হওয়ায় ড্রাগন হুঙ্কার দিয়ে রাজ্যের উপর দিয়ে উড়ে বেড়াচ্ছে, যেন সে বলার চেষ্টা করছে, তাড়াতাড়ি রাজকন্যাকে আমার কাছে পাঠাও, না হলে আমি তোমার রাজ্য ধ্বংস করে দিব। রাজা তখন বুঝতে পারে রাজ্যবাসীকে বাঁচাতে হলে রাজকন্যাকে ভয়ঙ্কর ড্রাগনের হাতে তুলে দিতে হবে, আর এর থেকে ভালো আর কোনো উপায় নেই। এরপর রাজার নির্দেশে রাজকন্যাকে ড্রাগনের গুহায় রেখে আসার জন্য তার দাসী ও সৈন্যরা গাড়িতে করে রওনা দেয়। আর দূর থেকে এই দৃশ্যটি দেখতে পাই আমাদের গল্পের প্রধান নায়ক পুতুল খেলা দেখিয়ে বেড়ানো ডেভিড। এই দৃশ্যটি দেখে সে ভীষণ কষ্ট পায়, কারণ সে মনে মনে রাজকন্যাকে ভালোবাসত। রাজকন্যাকে এভাবে ড্রাগনের হাতে তুলে দেওয়া তার পক্ষে কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব হচ্ছিল না। এরপর রাজকন্যাকে বাঁচাতে আসা রাজকুমারদের উদ্দেশ্যে ডেভিড বলে, তোমরা আসলে ভীতু আর কাপুরুষ। এতজন মানুষের মধ্যে কি একজনও সাহসী ছিল না যে রাজকন্যাকে বাঁচাতে এগিয়ে আসবে? ডেভিডের কথা শুনে রাজকুমাররা কোনো উত্তর দেয় না, শুধু মাথা নিচু করে সেখান থেকে চলে যায়। এদিকে সৈন্যরা রাজকন্যাকে নিয়ে গিয়ে ড্রাগনের গুহার সামনে বেঁধে রাখে আর তার চোখ কালো কাপড় দিয়ে ঢেকে দেয়, যেন সে ড্রাগনকে দেখে ভয় না পায়, আর তার হাতে একটি রুমালও দেয়। ওদিকে ডেভিড চুপি চুপি তাদের অনুসরণ করে সেখানেও পৌঁছে যায়। ঠিক সেই সময় গুহার ভেতর থেকে ড্রাগন ভয়ঙ্কর হুঙ্কার ছাড়ে। সেই শব্দ শুনে সবাই আতঙ্কে ছুটে পালায়। মুহূর্তের মধ্যেই গুহা থেকে বেরিয়ে আসে বিশাল ড্রাগন আর রাজকন্যার দিকে এগিয়ে যায় তাকে গ্রাস করার জন্য। চোখ বাঁধা থাকায় রাজকন্যা কিছুই দেখতে পায় না। ডেভিড দূর থেকে সবকিছু দেখে। তখন দেখা যায় পাহাড়ের ওপর দাঁড়িয়ে আছেন এক জাদুকরী মহিলা। তিনি মনোযোগ দিয়ে পুরো ঘটনা পর্যবেক্ষণ করছেন। আসলে তিনি দেখতে চান ডেভিড কতটা সাহসী আর রাজকন্যাকে বাঁচাতে সে কি করে। তিনি জানতে চান ডেভিড কি সত্যি ভালো মনের মানুষ নাকি ভেতরে ভেতরে স্বার্থপর। ড্রাগন যখন রাজকন্যাকে ধরতে যায় ঠিক তখনই ডেভিড ছুটে আসে এবং তার হাতে থাকা তলোয়ার ড্রাগনের গায়ে বসিয়ে দেয়। তার তলোয়ারের আঘাতে ড্রাগনের খুব একটা বেশি ক্ষতি হয় না, কিন্তু ড্রাগনের মনোযোগ রাজকন্যার থেকে সরে যায় আর সে ডেভিডের দিকে হামলা করতে এগিয়ে যায় এবং হামলাও করে। ড্রাগন যখন প্রায় ডেভিডকে গিলে ফেলতে যাচ্ছে, তখন দূর থেকে সেই জাদুকরী মহিলা তার জাদু ব্যবহার করে ভয়ঙ্কর ড্রাগনটিকে একটি ছোট্ট কাঠের পুতুলে পরিণত করে। এই দৃশ্য দেখে ডেভিড অবাক হয়ে যায়। রাজকন্যার চোখ বাঁধা থাকায় সে কিছুই দেখতে পায় না, কিন্তু সে অনুভব করে কেউ একজন তাকে বাঁচিয়েছে। ড্রাগন পুতুলে পরিণত হওয়ার পর ডেভিড জাদুকরী মহিলাকে ধন্যবাদ দিয়ে জিজ্ঞেস করে, তুমি কে আর আমাকে কেন সাহায্য করলে? আর এর আগে তো আমি এই রাজ্যে তোমাকে কখনো দেখিনি। জাদুকরী মহিলা হেসে উত্তর দেন, আমার পরিচয় তোমার জানার দরকার নেই। তুমি একজন ভালো মনের মানুষ বলেই আমি তোমাকে সাহায্য করেছি। আমি শুধু ভালো মানুষদেরই সাহায্য করি। এরপর তিনি ডেভিডকে প্রশ্ন করেন, কেউ রাজকন্যাকে সাহায্য করতে এগিয়ে এলো না, কিন্তু তুমি কেন এগিয়ে এলে? তুমি তো এতে প্রাণও হারাতে পারতে। ডেভিড শান্তভাবে বলে, রাজকন্যাকে আমার অনেক ভালো লাগে, তাই চোখের সামনে তাকে ড্রাগনের খাবার হতে দেখতে চাইনি। তাকে বাঁচানো আমার কর্তব্য মনে হয়েছে, আর এর প্রতিদান হিসেবে আমি কিছুই চাই না। শুধু তার প্রতি ভালোবাসা থেকেই আমি তাকে বাঁচাতে এসেছি। জাদুকরী মহিলা মৃদু হাসি দিয়ে বলে, তোমার সততা আমাকে মুগ্ধ করেছে। তুমি চাইলে এখনই রাজকন্যার চোখের কাপড় সরিয়ে তাকে বলতে পারো তুমি তাকে বাঁচিয়েছ, আর তার বিনিময়ে তুমি রাজকন্যাকে বিয়ে করে সিংহাসনে বসতে পারো। ডেভিড মাথা নেড়ে উত্তর দেয়, আমি কোনো লোভে বা রাজা হওয়ার জন্য রাজকন্যাকে বাঁচাইনি, আমি শুধু ভালোবাসার জন্যই বাঁচিয়েছি। তখন জাদুকরী মহিলা এক অদ্ভুত শর্ত দেন। তিনি ডেভিডকে বলেন, এখানে যা যা ঘটেছে তুমি কাউকে কিছু বলতে পারবে না, আর যদি তুমি কাউকে বলে দাও আমি তোমাকে সাহায্য করেছি, তাহলে সেই ড্রাগন আবার জীবিত হয়ে উঠবে আর তার পরিণতি হবে ভয়াবহ। এরপর তিনি তার পোষা বিড়ালটিকে জাদু দিয়ে মূর্তিতে পরিণত করে এবং সেটি ডেভিডের হাতে দিয়ে বলে, তোমার যখনই কোনো বিপদ হবে এই বিড়ালটিকে সামনে রেখে তিনবার আমার নাম ধরে ডাকবে, আমি সঙ্গে সঙ্গে তোমার সামনে হাজির হব। সব কথা শেষ করে ডেভিড সেই খেলনা ড্রাগন নিয়ে ঘোড়ায় চড়ে আর রাজকন্যাকে কিছু না জানিয়ে রাজ্যের পথে রওনা হয়। এদিকে রাজকন্যা একা বসে থাকে। ঠিক সেই সময় সেই রাস্তা দিয়ে রাজকুমারদের মধ্যে একজন যাচ্ছিল, যার নাম ম্যাক্স। সে সেখানে আসে এবং রাজকন্যাকে একা দেখে সে তার কাছে গিয়ে তার চোখের বাঁধন খুলে দেয়। চোখ খুলতেই রাজকন্যা ভাবে হয়তো এই ম্যাক্সই ভয়ঙ্কর ড্রাগনটিকে মেরে তাকে বাঁচিয়েছে। খুশি হয়ে সে ম্যাক্সকে জড়িয়ে ধরে জিজ্ঞেস করে, ওই ড্রাগনটি কোথায় আর তুমি তাকে মেরে কি করেছ?
ম্যাক্স আত্মবিশ্বাসী ভঙ্গিতে উত্তর দেয়, আমি ড্রাগনটিকে মেরে মাটির নিচে চাপা দিয়েছি, সে আর কখনোই ফিরে আসবে না। এরপর রাজকন্যা তার সাদা রুমালটি ফেরত চায়, কিন্তু সেই রুমাল তো ছিল ডেভিডের কাছে। তাই ম্যাক্স বলে, ড্রাগনের সঙ্গে যুদ্ধ করার সময় রুমালটি যেন কোথায় পড়ে গিয়েছে, বাদ দাও ওসব কথা, আমি এত বড় ড্রাগনকে মেরেছি আর তুমি একটা ছোট্ট রুমালের জন্য ভাবছ। কথা বলেই ম্যাক্স রাজকন্যাকে সঙ্গে নিয়ে সেখান থেকে চলে যায়। আর ম্যাক্স ড্রাগন হত্যার সমস্ত কৃতিত্ব নিজের বলেই দাবি করে। এদিকে নায়ক ডেভিড সেই কাঠের ড্রাগনটিকে সঙ্গে নিয়ে বাড়ির পথে ফিরছিল। হঠাৎ সে দেখতে পেল রাজকন্যাকে ঘোড়ায় চড়িয়ে ম্যাক্স নিয়ে যাচ্ছে। দৃশ্যটা দেখে সে প্রচণ্ড অবাক হয়ে গেল। এক মুহূর্ত দেরি না করে ডেভিড দৌড়ে রাজ্যের দিকে ছুটতে লাগল। রাজ্যে পৌঁছে সে দেখল চারপাশে বিশাল ভিড় জমেছে। মাঝখানে দাঁড়িয়ে ম্যাক্স সবার সামনে বানিয়ে বানিয়ে গল্প শোনাচ্ছে কিভাবে সে ভয়ঙ্কর ড্রাগনটিকে পরাজিত করেছে এবং তাকে হত্যা করেছে। উৎসবমুখর জনতা সেই গল্পে মুগ্ধ হয়ে হাততালি দিচ্ছে আর উল্লাস করছে। রাজা তার প্রতিশ্রুতি অনুযায়ী ঘোষণা দিলেন রাজকন্যার সঙ্গে ম্যাক্সের বিয়ে হবে। এই ঘোষণা শোনার সঙ্গে সঙ্গে পুরো রাজ্য আনন্দে মেতে উঠল। রাজা আর রানী দুজনেই ম্যাক্সের সাহসিকতার প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেলেন। যা কেউ করতে পারেনি সেটা ম্যাক্স করে দেখিয়েছে। কিন্তু দূর থেকে চুপচাপ দাঁড়িয়ে ডেভিড সবকিছু দেখছিল। তার চোখে অবিশ্বাস, কারণ সে জানে রাজকন্যাকে সে নিজে বাঁচিয়েছে, অথচ পুরো কৃতিত্ব কেড়ে নিচ্ছে ম্যাক্স। তবুও ডেভিড কিছু বলতে পারল না, কারণ সে জানে যদি সত্যিটা সবাইকে বলে দেওয়া হয় তবে সে ড্রাগনটি আবার জীবিত হয়ে উঠবে এবং রাজ্যের উপর আবার তাণ্ডব চালাবে। তাই সে এই ভয়ে চুপ করে রইল, নিজের কষ্ট গোপন করে। এদিকে রাজদরবারের ভেতরে রাজার প্রতিশ্রুতি অনুযায়ী রাজকন্যার সাথে ম্যাক্সের বিয়ের জন্য জনসমক্ষে আংটি বদল করে। আর দূর থেকে দাঁড়িয়ে ডেভিড সবকিছু দেখছিল। আসলে সে রাজকন্যাকে বাঁচিয়েছিল, কিন্তু সে সত্যি না বলার কারণে ম্যাক্স রাজকন্যার হাতে আংটি পরিয়ে দেয়, আর এই বিষয়টি তার জন্য খুব খারাপ লাগে। পরের দৃশ্যে দেখা যায় ম্যাক্স রাজকন্যাকে ইমপ্রেস করার জন্য বাইরে খেলা দেখাতে নিয়ে আসে, আর সেই খেলা ডেভিড দেখাচ্ছিল। কিন্তু ম্যাক্স ডেভিডকে সেখান থেকে সরিয়ে নিজেই খেলা দেখানোর জন্য তাকে দূর দূর করে তাড়িয়ে দেয়। রাজকন্যা দূর থেকে এটি দেখে এবং তার খুব খারাপ লাগে, কারণ সে তার স্বপ্নের রাজকুমারকে দয়ালু ও ধার্মিক হিসেবে দেখতে চাইছিল, কিন্তু ম্যাক্সের মধ্যে এসব কিছুই ছিল না। এরপরের দৃশ্য পরিবর্তন হলে দেখা যায় ম্যাক্স রাজকন্যাকে খুঁজতে খুঁজতে রান্নাঘরে চলে আসে। ম্যাক্স রান্নাঘরের বাবুর্চিকে বলে, তুমি কি রাজকন্যাকে কোথাও দেখেছ? তখন বাবুর্চি বলে, না, আমি রাজকন্যাকে দেখিনি, আর রাজকন্যা রান্নাঘরে আসেনি। কিন্তু ম্যাক্স হতাশ হয়ে রাজকন্যাকে খুঁজতে থাকে, কিন্তু সে কোথাও তাকে খুঁজে পায় না। সে চিন্তায় পড়ে যায় এবং ভাবতে থাকে রাজকন্যার কোনো কিছু হয়েছে কিনা। আসলে রাজকন্যা রান্নাঘরেই ছিল, সে নিজেই বাবুর্চিকে বলেছিল।
ম্যাক্স যদি এখানে আমাকে খুঁজতে আসে তাহলে তুমি তাকে বলবে আমি এখানে নেই। কারণ ম্যাক্সের ব্যবহার ও আচরণ রাজকন্যার অতটা ভালো লাগত না, তাই সে সবসময় ম্যাক্সের কাছ থেকে দূরে থাকতে চাইত। তাই সে তার ইচ্ছে অনুযায়ী বাবুর্চিকে এভাবেই নির্দেশ দিয়েছিল। কিছুক্ষণ পরে ম্যাক্স যখন আবার রান্নাঘরে ফিরে আসে তখন সে রাজকন্যাকে সেখানে দেখতে পায়। এতে ম্যাক্স বাবুর্চির উপর রেগে গিয়ে বলে, তুমি আমাকে মিথ্যা বলেছ, তোমার এত সাহস কিভাবে হলো আমাকে মিথ্যা বলার? রাজকন্যা এখানে ছিল, তবুও তুমি আমাকে বলেছ রাজকন্যা এখানে নেই, এর জন্য তোমাকে কঠিন শাস্তি পেতে হবে। আসলে বাবুর্চির সঙ্গে রাজকন্যার সম্পর্কটা খুবই ভালো ছিল। ছোটবেলা থেকে বাবুর্চি তাকে ভালোবাসা ও স্নেহ দিয়ে গড়ে তুলেছে। ম্যাক্স বাবুর্চির সঙ্গে এমন খারাপ ব্যবহার করায় রাজকন্যা ম্যাক্সের উপর বিরক্ত হয়ে ওঠে। এতে রাজকন্যার মনে ম্যাক্সের প্রতি আরও খারাপ লাগা শুরু হয়, কারণ ম্যাক্সের মধ্যে কোনো দয়া, মায়া ও ভালো আচরণ ছিল না। রাজকুমারী যেমন একজন রাজকুমারের জন্য স্বপ্ন দেখেছিল, এখন সে দেখে ম্যাক্স তার স্বপ্নের বিপরীত। এরপর রাজকন্যা বাবুর্চিকে সব ঘটনা খুলে বলে। সে কোনোভাবেই এই দুষ্টু রাজকুমারকে বিয়ে করতে পারবে না এবং এখান থেকে সে পালিয়ে যাবে। তখন এসব কথা আড়াল থেকে ডেভিড সবকিছু শুনে ফেলে। তার মনে এক ধরনের আশা জাগে, রাজকন্যা হয়তো ম্যাক্সকে বিয়ে করবে না, আর সেই সুযোগটা কাজে লাগাতে চায়। রাজকন্যা সেখান থেকে বের হওয়ার পর ম্যাক্স যে তাকে বিয়ের জন্য আংটি পরিয়েছিল সে তা দূরে ছুঁড়ে ফেলে দেয়, আর সেটি ডেভিড পায়। ডেভিডের মনে হয় সম্ভবত রাজকন্যা ভুল করে আংটিটি ফেলেছে, তাই সে রাজকন্যাকে আংটিটি ফিরিয়ে দিতে যায়। রাজকন্যা আংটিটি দেখে অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি এই আংটিটি কোথায় পেলে? ডেভিড বলে, আংটিটি আমি প্রাসাদের বাইরে পেয়েছি। আমি ভেবেছিলাম হয়তো এটি তোমার হাত থেকে ভুল করে পড়ে গিয়েছে, তাই তোমাকে এটি ফিরিয়ে দিতে এসেছি। ডেভিডের এই সততা দেখে রাজকন্যার তার প্রতি ভালো লাগা শুরু হয়। ডেভিড রাজকন্যার মনের অবস্থা বুঝতে পারে। সে অনুভব করে যে রাজকন্যা কোনোভাবেই ওই দুষ্টু রাজকুমারকে বিয়ে করতে চাচ্ছে না। তাই ডেভিড জাদুকরের সাহায্য নেওয়ার জন্য ওই কাঠের বিড়ালটিকে সামনে রেখে জাদুকরকে তিনবার ডাকে জাদুকরের কাছে সাহায্য চাইতে। অন্যদিকে আমাদের আরেকটি ছেলেকে দেখানো হয়, যার এই পৃথিবীতে বাবা মা বলতে কেউ নেই। সে সবার দ্বারে দ্বারে গিয়ে কাজ খোঁজার চেষ্টা করছে, কিন্তু কেউ তাকে কাজ দেয় না। শেষমেশ যখন সে ডেভিডের কাছে যায়, ডেভিড যেহেতু অনেক দয়ালু এবং সহানুভূতিশীল, তাই সে ছেলেটিকে সঙ্গে রেখে সাহায্য করে। এর পরের দৃশ্যে দেখা যায় ডেভিড জাদুকরের কাছে যায় এবং সব ঘটনা খুলে বলে। জাদুকর সব শোনার পর বলে, তুমি কিছুক্ষণ সময় নাও এবং সবকিছু বোঝার চেষ্টা করো, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, সঠিক সময়ে তোমাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করব। সে রাতে রাজকন্যা ম্যাক্সকে বিয়ে করার ভয়ে বাড়ি থেকে পালিয়ে যায় এবং একটি পাহাড়ে আশ্রয় নেয়। অন্যদিকে বিয়ের দিন চলে আসে, কিন্তু রাজকন্যাকে কোথাও খুঁজে পাওয়া যায় না। তাই পুরো রাজ্য জুড়ে হইচই শুরু হয়ে যায়। সবাই প্রশ্ন করে রাজকন্যা কোথায় গেল। ডেভিড যখন রাজকন্যা নিখোঁজ হওয়ার খবর জানতে পারে, তখন সে আর এক মুহূর্তও দেরি না করে তাকে খুঁজতে বেরিয়ে পড়ে। অবশেষে সে রাজকন্যাকে খুঁজে পায় এবং রাজপ্রাসাদে ফিরে আসার জন্য অনুরোধ করে। তখন রাজকন্যা তাকে বলে সে ফিরে গেলে দুষ্টু ম্যাক্সের সাথে তার বিয়ে হবে, যা সে কখনো করতে পারবে না। ডেভিড তখন বলে, পাহাড়ের মধ্যে থাকলে যে কোনো সময় হিংস্র প্রাণীরা আক্রমণ করতে পারে, বরঞ্চ আমরা কোথাও গিয়ে নিরাপদ আশ্রয় নেই। এরপর তারা একটি গুহায় আশ্রয় নেয়। অন্যদিকে আমরা দেখি প্রাসাদ থেকে রাজকন্যা পালিয়ে যাওয়ায় রাজা অনেক রাগারাগি শুরু করে এবং সৈন্যদের উপর রাগ দেখাতে থাকে এবং সৈন্যদের বলে যত দ্রুত সম্ভব তাকে খুঁজে বের করতে এবং এখানে ধরে নিয়ে আসতে। রাজকন্যা যেহেতু ভালো খাবারের সঙ্গে অভ্যস্ত, তাই গুহায় তার খাবারের জন্য কষ্ট হয়। তখন ডেভিড রাজপ্রাসাদ থেকে খাবার চুরি করে এনে রাজকন্যাকে খাওয়ায়। সে সময় দেখা যায় যে অনাথ ছেলেকে ডেভিড আশ্রয় দিয়েছিল, সে ডেভিডের পেছন পেছন গিয়ে রাজকন্যার খবর পায়। এদিকে রাজা ঘোষণা দেয় যে রাজকন্যার খোঁজ দিতে পারবে তাকে মোটা অঙ্কের পুরস্কার দেওয়া হবে। এই ঘোষণা শুনে ছেলেটি পুরস্কারের লোভে রাজাকে সবকিছু বলে দেয় রাজকন্যা কোথায় আছে। বাবুর্চি তখন তাকে ধমক দিয়ে বলে, এটা তুমি কি করলে? কিছু টাকার লোভে তুমি কিভাবে সেই ডেভিডের খোঁজ দিতে পারলে যে তোমাকে আশ্রয় দিয়েছে? বালকটি তখন তার ভুল বুঝতে পারে এবং আর এক মুহূর্ত দেরি না করে ডেভিডকে খবর দিতে চলে যায়। ছেলেটি ডেভিডের কাছে গিয়ে তাকে জানায় রাজা তাদের খোঁজ পেয়েছে এবং রাজা তার সৈন্যদল নিয়ে বের হয়েছে। তারা যখন গুহা থেকে বের হতে যায়, ঠিক সেই মুহূর্তে সেখানে ম্যাক্স ও রাজা তার সৈন্যদল নিয়ে উপস্থিত হয়। ম্যাক্স ডেভিডের উপর খুব রেগে যায় এবং তাকে মারতে শুরু করে। ঠিক সেই সময় ডেভিডের পকেট থেকে রাজকন্যার সেই সাদা রুমালটি পড়ে যায়। রাজকন্যা তা দেখার সঙ্গে সঙ্গে বুঝতে পারে যে ডেভিডই তাকে ড্রাগনের হাত থেকে বাঁচিয়েছিল, ম্যাক্স নয়। এরপর জাদুকর এসে রাজা ও রাজকন্যার কাছে সব ঘটনা খুলে বলে। জাদুকরী মহিলা জানান সেদিন ডেভিডই রাজকন্যাকে বাঁচিয়েছিল এবং সেদিন ড্রাগনকে ডেভিডই নিয়ন্ত্রণ করেছিল। এই ঘটনার পর ম্যাক্স যখন ডেভিডকে মারার চেষ্টা করে, তখন জাদুকরী মহিলা তার জাদু দিয়ে ম্যাক্সকে একটি পাথরের মূর্তিতে পরিণত করে। এরপর তারা রাজ্যে ফিরে আসে এবং অনেক ধুমধাম করে ডেভিডের সঙ্গে রাজকন্যার বিয়ে সম্পন্ন হয়। আর এভাবেই এই Fantasy মুভির গল্পটি এখানেই শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম।